ডক্টর ইউনুসের কঠিন সিদ্ধান্ত সাধারণ মানুষের কথাগুলো শুনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা।
কেউ দিচ্ছে 6 দিনের আলটিমেটাম, আবার কেউ বা দিচ্ছে পদত্যাগের আলটিমেটাম। আবার অনেকে তো এইটা বলছে
ওই ডক্টর ইউনুস যিনি সারা জীবন সুদের ব্যবসা করে,
তিনি নাকি সুদখোর এবং ঘুষের দালাল। এইসব কথা তারা কিসের ভিত্তিতে বলতেছে? সাধারণ মানুষ তার উপর এখন কড়াকড়িভাবে কেঁপেছে।
আবারও গণভবন ঘেরাও করা হবে, গণভবন।
অনেকে বলতেছে গণভবন ঘেরাও করবে, অনেকে বলতেছে ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করবে। দর্শক শ্রোতা, সাধারণ মানুষ কেন তার উপর এতভাবে খেপেছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি পাল্টা বক্তব্য দিচ্ছেন, এইটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
এই তো আসলাম মাত্র, এ তো এত বছরের একটা সমস্যা, বড়দের তো কোনো কাজ নেই।
সম্পূর্ণ কথাগুলোই কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো এবং মূল মূল ক্লিপগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস সর্বশেষ কি সিদ্ধান্ত নেন সাধারণ মানুষের এইসব কথাগুলো শুনে এবং সাধারণ মানুষ কেনই বা এইসব কথাগুলো বলছে, আপনারা জানেন গত কিছুদিন আগে কিন্তু দেশের মধ্যে আন্দোলন হয়েছিল, এখন আবার কি হয়েছে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকাকালীন এই যে
তাহলে তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলুক, অন্যথায় আমরা এখান থেকে সরব না।
আমাদের একটাই দাবি এখন প্রজ্ঞাপন চাই এবং পড়ার টেবিলে গিয়ে পড়তে চাই।
আগে সরকার গুলি করতো, মারতো, এই সরকার গুলি করতেছে, মারতেছে, তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকার।
অনেকে করতেছে ডক্টর ইউনুসকে দোষারোপ, আবার অনেকে কিন্তু রাজপথের মধ্যে রক্ত দিতে প্রস্তুত রয়েছে। আবার অনেকে এইটা বলতেছে ডক্টর ইউনুসও নাকি বর্তমানে গুলি চালাচ্ছেন স্বৈরাচার শেখ হাসিনার মতো করে। দর্শক শ্রোতা, এইসব বিষয় কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এইসব নিয়ে অনেক নেতাকর্মীর বক্তব্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে
অপরাধীকে যেমন সেই মামলায় আসামি হিসেবে রাখা হয়, কিছু কিছু
করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন। এমনি বেড়াছাড়া অবস্থা, তার উপরে আমাদের সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের।
সবকিছু সিন্ডিকেট চলতেছে, এক করে পাইব না এই দেশের মাঝে, কিন্তু এটা করার মানুষ নাই, বুঝার মানুষ।
তারাও অনেক কড়াকড়ি বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শেষমেশ ডক্টর ইউনুস এইসব বিষয় নিয়ে কি পদক্ষেপ নেন এবং তার যে পদত্যাগের একটা কথা উঠেছে এইটা নিয়ে তিনি কি সিদ্ধান্ত নেন। ডক্টর ইউনুস কিন্তু অনেক কথা বলেন। তিনি গত কিছুদিন আগে জাতিসংঘতেও যান এবং জাতিসংঘতে বাংলাদেশ নিয়ে অনেক কথা বলেন এবং সেইখানেই তিনি অনেক কঠিন একটা সিদ্ধান্ত নেন। দর্শক শ্রোতা, সবকিছুই আপনাদেরকে দেখাবো, এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। ডক্টর ইউনুস কি বলতেছেন, নেতাকর্মীরা কি বলতেছে এবং সাধারণ মানুষ কি বলতেছে, সবকিছু আপনারা দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মতামত করবেন এইসব বিষয় নিয়ে এবং ডক্টর ইউনুসের সিদ্ধান্তটি নিয়ে। এই যে এগুলা দেখেন আগে।
টাকা সংগ্রহ করা হয়েছে, কোটি কোটি টাকা, সেই টাকা নিয়ে হয়তো পালিয়েও যেতে পারে, বা ওদের কারণে বাংলাদেশ যে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছে এবং বাংলাদেশে যে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে, সো এটা ওরা টের পাচ্ছে এবং ওরা বুঝতে পারছে।
সো আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, সব জায়গায় নজর রাখতে হবে, কেউ যেন পালাতে না পারে। সারা বাংলাদেশে গতকালকে
মূলত এখানে 30-এর পরে যদি আমাদের সার্টিফিকেটের মূল্য না থাকে তাহলে তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলুক, অন্যথায় আমরা এখান থেকে সরব না।
আমাদের একটাই দাবি এখন প্রজ্ঞাপন চাই এবং পড়ার টেবিলে গিয়ে পড়তে চাই। আমাদের প্রজ্ঞাপন চাই, মানে আমাদের এখন আর কোনো দাবি নাই। আমাদের রাজপথ থেকে আমরা।
আগের সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় আমরা জানতে চাই। আমরা জানতে চাই স্বৈরাচার সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি, আমরা এটা জানতে চাই। আগের সরকার গুলি করতো, মারতো, এই সরকারও গুলি করতেছে, মারতেছে, তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি, আমরা সেটা জানতে চাই।
দেশের নাগরিক হয়ে কয়েক মাস।
রূপে দেখতে চেয়েছিল। আমাদের জনগণ একটা ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছে।
এখানে তো দেখলেন ডক্টর ইউনুস কি বলতেছেন এবং সাধারণ মানুষ কি বলতেছে, এইসব দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারতেছি। এতক্ষণ আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিতভাবে এবং তাদের বক্তব্যগুলার বিস্তারিত যে মূল মূল পার্টগুলো এবং মূল মূল যে বিষয়টা, সেই বিষয়গুলো কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ বক্তব্য দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়টা নিয়ে, ডক্টর ইউনুসকে নিয়ে এবং তার যে একটা বিষয় এইটা নিয়ে সব কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং ভিডিও শেষে আপনাদের মতামত করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ। এই যে
তারা নিঃসঙ্গ চিত্তে উৎসর্গ করেছিল তাদের জীবন। শত শত মানুষ।
এই 35 আন্দোলনকারীরাই হচ্ছে গোটা আন্দোলনকারীর জনক। যদি বলা হয় এই 35 আন্দোলনকারীরা কি অবদান রাখছে, 35 আন্দোলনকারীরা অবদান রাখছে অনেক।
আমার বন্ধু, আমার সহপাঠী ময়মনসিংহের সমন্বয়ক, তার উপর হামলা হয়েছে।
বাংলাদেশে আনাচে গানাচে দেশে বিদেশে যেইভাবে দেশরত্ন এই পরিস্থিতিতে দেশরত্ন শেখ হাসিনার যেইভাবে জন্মদিন পালিত হয়েছে, তা থেকে প্রমাণিত হয়, আবারও প্রমাণিত হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলেই একটা ফিনিক্স পাখি। মৃত্যু স্কূপ থেকে, মৃত্যুর স্তূপ থেকে আওয়ামী লীগ দাঁড়াতে পারে। বাট এখন অনেকের প্রশ্ন হতে পারে যে এখন আওয়ামী লীগ কেন আন্দোলনের ডাক দিচ্ছে না, শেখ হাসিনা কেন আন্দোলনের ডাক দিচ্ছে না? ভাই, আন্দোলনের ডাক সবসময় দেওয়া যায়, সবসময় আন্দোলন করা যায়। এই 5 তারিখে 5ই আগস্ট যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতো যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সংগঠনের সারা বাংলাদেশ থেকে 20 লক্ষ লোক গণভবনের আশেপাশে অবস্থান নেও, তাহলে কিন্তু অবস্থা 20 লক্ষ লোক কিন্তু অবস্থান নিত এবং এই 20 লক্ষ লোক কিন্তু মারামারি করত। তাহলে কি হতো? অনেক লোক মারা যাইত। তো শেখ হাসিনা যেহেতু প্রো পিপল পলিটিক্স করেন, জনগণের জন্য পলিটিক্স করেন এবং জনগণকে ভালোবাসেন, সেই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন যেন কোনো সংঘাত না হয়, যেন কোনো লাশ না পড়ে।
বাট সেই জন্য উনি ক্ষমতা ছাড়তে হয়েছে, উনি ক্ষমতাচ্যুত হতে হয়েছেন, কিন্তু মানুষ রক্ষা করেছেন। এটাকে বলে রাজনীতিবিদ। উনি মানুষের জীবন রক্ষা ক্ষমতা ছেড়ে দিতে রাজি আছেন। ওনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটি বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি দেশের জনগণের স্বাধীনতা চাই। যে 5ই আগস্ট শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন, আমি ক্ষমতা চাই না, আমি মানুষের জীবন রক্ষা করতে চাই। কারণ 5ই আগস্ট যদি শেখ হাসিনা বলতেন তাহলে 20 লক্ষ 30 লক্ষ লোক এই গণভবনে এসে জড়ো হইতো, ঢাকা শহরে এসে জড়ো হইতো। একই বলে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের উপর গুলি চালাচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায় করেছে। আমরা এটা আমাদের অহিংস আন্দোলন, আমাদের যৌক্তিক দাবি। আমরা সুশৃঙ্খল আন্দোলন করতেছি, কিন্তু অন্যায়ভাবে আমাদের উপর লাঠিচার্জ গুলি করতেছে। আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এইসব নিয়ে, অনেকে কিন্তু অনেক রকম কথা বলতেছে এবং গাইজ অনেকে কিন্তু ডক্টর ইউনুসের বিপক্ষে খেপে গেছে, কারণ তারা অনেকে আন্দোলন করতেছে রাজপথের মধ্যে চাকরির একটা বয়স সীমা নিয়ে এবং আরও অনেক বিষয় নিয়ে। গাইজ, একজনকে তো মানে সবাই যে ভালো পাবে এটা তো কোনো কথা না। একজন মানুষের হ্যাটার্স থাকবে, ভালোবাসার মানুষ থাকবে, হয়তো তার ভালোবাসার মানুষ অনেকটা বেশি এবং হ্যাটার্সগুলো কম, কিন্তু তারা এইসব কথা কেন বলতেছে? দর্শক শ্রোতা, এইগুলা দেখে তো আপনারা অবশ্যই কিছু একটা বুঝতে পেরেছেন। এগুলা দেখে আপনাদের কি মন্তব্য এটা কিন্তু এখন আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।